এ ও কোন সিস্টেমে দুনিয়া চলে কেউ কি তা জানে রে, এভাবে চললে জীবন। তার জবাব তো আমি দিব না। এখন তুমি যদি পাপ করে থাকো, এই পাপের জবাব তোমাকেই দিতে হবে, পাপের হিসাব তোমাকেই দিতে হবে, আমার হিসাবটা আমি দিব। তো এইগুলি আসলে আমাদের, বললাম তো, এগুলি ভাল লাগছে না। আসলে আমাদের স্থির হওয়া উচিত। আমাদের আমরা আমরাও খুব প্রবলেম আছে, সমস্যাতে আছি দেশে।
কি সমস্যা আছেন একটু যদি ভেঙে আমাদেরকে বলেন।
সমস্যা মানে আগের তুলনায় প্রোগ্রাম কম হচ্ছে, মানুষ অনুষ্ঠান করার সাহস পাচ্ছে না, দেশের পরিস্থিতি ভালো না।
কিন্তু দেশের পরিস্থিতি ভালো না বলছেন, কিন্তু নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য কিন্তু গণ অভ্যুত্থান হলো, তাহলে আসলে খারাপটা কেন হচ্ছে?
তোমরা তো দেখতেই পাচ্ছ নতুন দেশে কী হচ্ছে, নতুন বাংলাদেশে জবাই করা হচ্ছে মানুষকে, কেউ মানুষ দেখছে, ভিডিও করছে, তাকে বাঁচাচ্ছে না। এটা কোন দেশ?
আর একটু আর
তুমি আচ্ছা, আমাকে যদি কেউ মারে তুমি ভিডিও করবা ভিউর জন্য, না নাকি আমাকে বাঁচাবা? এটা বলো, বলো।
বাঁচাও, সেভ সেভ করো।
আগে বাঁচাতে হবে, সেটা তুমি হলেও তোমাকে বাঁচাতে হবে। যাই হোক, মানুষের জীবন, আমি রবি চৌধুরী, আমরা শিল্পীরা মানুষকে আমরা জীবন দিই, জীবন কখনো নেই না। আমাদের গান শুনে অনেকেই অনেক অসুস্থ রোগীও ভালো হয়ে যাবে। হ্যাঁ,
আমরা দেখছি যে অনেক শিল্পী আসলে দেশ ছেড়ে চলে যাচ্ছেন,
আমি আমি পালাবো না, কারণ আমি পালানোর মতো কোনো কাজ করিনি, আমি রাজনীতিও করি না, আমি সবার জন্য গান করি। আমি আবার বলেছি একবার যে আমার তিন দেশের ভ্যালিড ভিসা আছে। আমেরিকা, যেগুলোতে মানুষ কোটি কোটি টাকা দিয়ে যেতে পারে না, America, Canada, London, valid visa still now দশ বছর করে আছে। তো আমি তো পালানোর প্রশ্ন আসেন, তবে আমি যাব, ঘুরতে যাই, চলে আসি।
কিন্তু যারা যাচ্ছেন সংস্কৃতি অঙ্গনে শূন্যতা তো তৈরি হচ্ছে।
শূন্যতা তৈরি হচ্ছে, ওরা নিজেদের সেফ মনে করছে না, হয়তো ওনাদের দেশে কাজ নেই, সেটাও একটা কথা। ওনারা হয়তো ভেবেছেন যে ওখানে গেলে, তবে হ্যাঁ, আমেরিকায় বা কানাডা, দেশের বাইরে যারা যাচ্ছেন সিকিউর লাইফ আছে অবশ্যই, চিকিৎসা। হ্যাঁ, কানাডাতে একটা আবার ফ্যাসিলিটি আছে, যে কাজ করে না তাকে আবার ভাতা দেয় সরকার। তো এসব যে দেশে তো মানুষ যাবেই।
আমাকে সর্বশেষ পর্যায়ে একটা গান দিয়ে যদি আজকে শেষ করতে চাই।
গান তো অনেক অনেক গান গেয়েছি, তবে এখন মনে পড়ছে যে এখন দেশের যে অবস্থা, হ্যাঁ, এটাতে করে মনে হচ্ছে আমার এ ও কোন সিস্টেমে দুনিয়া চলে কেউ কি তা জানে রে, এভাবে চললে জীবন বেশি দিন রবে না রে। সুন্দর নিয়ে বড়াই করিস, সুন্দরের পূজা করিস, মরে মাটির নিচে যাবে কেউ কি তা ভাবে রে। কোন সিস্টেমে দুনিয়া চলে কেউ কি তা জানে রে, এভাবে চললে জীবন বেশি দিন রবে না রে।
Thank you, thank you, thank you.
Thank you.
Thank you so much.